খুড্ড লইস মনে করি।
তুই শিওর থাক যে এই পোলার লাগে যদি বিয়ে হয় তা তোর বাপের লাগে আর এই পোলার লাগে হইতে, আর তোর লাগে মোর লাগেই বিয়ে হইবে। তোরে যদি না পাই দুনিয়াটার দুই ঠ্যাং ধরিয়া ফেরাত করিয়া দিয়ালাম। ময়নার ডাকলে তো
হ্যাঁ মানে, হ্যাঁ মানে বাইরে
তারপর ওরম বলায়, এরম বলাবি, ময়না রে ময়না রে, আয়না রে আয়না রে, ও ময়না।
হ্যাঁ একটা গান লইছে বেড়া। হ্যাঁ মানে বাইরে আসুন এতক্ষণ ধরে বলাই। আরে
কে হইছে বলদের মতো হ্যাকরা করার কি লিগা?
মনা তুইও মোরে বলদ কইলি?
তা তোর বলদ কইবে নাকি সিংহ কইবে?
এতদিন ধরে অগলগে চলি ওরা দুজন মোরে হারা দিন বলদ কয়, মুই কিছু মনে হরি নাই, কিন্তু আজকে তুই যখন মোরে বলদ কইলি, যাও খেলে মুই বলদ মানিয়ে নিলাম। যা
জিনিসটা বোঝার জন্য ধন্যবাদ।
একদম 24 ক্যারেটের বলত তুই, এটা ইজি থাক। আচ্ছা ময়না, তুই একটা জিনিস হইছে, তুই তো সেটা আমার ডাইককে বলতে পারো, এইখানে যাইয়া আমাকে বাড়ির যাইয়া মাল লাগে তো নালিশ করার কিছু নাই ময়না।
মাল লাগি নালিশ করা নেই, তোর লাগে মুই পারি? তোর কোনো কথা কইলে তুই মোর কোনো কথা হনো? মোর কথা শুনলে তাহলে মুই খালামার যেতে কইতাম না। তুই মোর তোর লাগে মুই পারি দেখে তুমি খালামার যে কইছিস কই এই আন যদি হে পারে হে তোর সোজা হবে, হেসারা তোর কেউ পারবে না।
তুই তো আমার সহে আমার শিক্ষক, যদি আমার পিডিয়ান লাগে তুই জোড়া ব্যাত দিয়ে পিডিয়াবি, আমি তোর কিছু কমু, এই কারণে তুই মারডে নালিশ করা লাগবে। ও শীত ময়না, এটারে কেমন ভালোবাসা বলে বলো?
তুই ডাক্তার ভালোবাসা হন, আগে ভালো একটা কথা আছে, এদিক ফের হন। বেমালা করছো যেরম সেরম থাক, তুই তোর এই চুরি চামারি লইয়াই থাক, তুই হারা এলাকায় ছেঁচড়ামি করে বেড়া, মোর কিচ্ছু যায় না। মুই এককালে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে লইছি। কালকে মোরে পোলা দেখতে আইতেছে, মুই পোলা লাগে আদের ড্যাং ড্যাং করে যাবো।
কালকে দেখতে হইবি। যাও কালকে একটা কামারলে কামটা বাদ দিয়ে দিলাম, কামটা এদিকে মারি দিতে হইবে।
রেডি নে তোরা?
এ আমার খুড্ড লইস, খুড্ড লইস মনে করি।
বলা বললাম শেষ ডাইরেক্ট।
তুই শিওর থাক যে এই পোলার লাগে যদি বিয়ে হয় তা তোর বাপের লাগে আর এই পোলার লাগে হইতে, আর তোর লাগে মোর লাগেই বিয়ে হইবে। তোরে যদি না পাই দুনিয়াটার দুই ঠ্যাং ধরিয়া ফেরাত করিয়া দিয়ালাম।